অ্যালিশা দুঃখের গান, মন মানে না কিছু মন বুঝে না। ওকে। মন মানে না কিছু মন বোঝে না।
এমএলএ বিকাশ দত্ত শালা। নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু। ফাটাকেষ্ট, তুই আমাকে চিনিস না, আমি কি মাল, তুই যদি বুঝতিস বাল। মাল হো, তোর গাড়ে ঢুকাবে ওখানে বাল। চাঙ্গু মাঙ্গু, বেশি না কথা বলিয়ে এমএলএ গাড়ে লাগা ডান্ডা, ওর মাথা করতে ঠান্ডা লাগছে। ফাটাকেষ্ট, ও প্লিজ, ও প্লিজ আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, ও প্লিজ। দাদা, কাজটা তাহলে চুপচাপ হয়ে গেল, কেউ জানতেই পারলো না আমরা এখানে খুন করে চলে যাচ্ছি বাড়ি। আমার নাম হলো এমএলএ বিকাশ চৌধুরী, কেউ কিছু বুঝতে পারলো না বাড়া। কাকে মেরে একদম বিন্দাস এখন বাড়ি যাচ্ছি। আপও মরলো না, লাঠিও ভাঙলো না, তার আগে সবকিছু সমাপ্ত।
বলেন কি?
কি ব্যাপার, হঠাৎ করে তুই আমাদের বাড়িতে? তুই জীবনে এই গ্রামে পা রাখিস না, আজকে তো আবার হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার বাড়িতে, কি ব্যাপার? এই গাড় মেরেছে।
দাদা, এই শুয়োর বাচ্চা এমএলএ কে ধরো, এই শুয়োর বাচ্চা এমএলএ আমাকে গলা টিপে মারতে আসছিল।
আরে দাদা, এ মাল তো জিন্দা হে। শুয়ারের বাচ্চা, তুই আমার বোনকে গলা টিপে মারতে আসছিলিস? তুই আমাকে চিনিস? আমার নাম হলো ফাটা কেষ্ট, তোকে আমি এখন মারে ফাটাবো, দাঁড়া। এই চাঙ্গু মাঙ্গু, দুইটাকে ধর, দুটাকে ধরে পোয়ালাতে বান। আরে হামসাপার, ভাগ রে তাড়াতাড়ি রে, ওদিকে পল্টুকে আর হামসাপারকে তাড়াতাড়ি ধরে নিয়ে আয়, নাহলে এখানে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। যা তাড়াতাড়ি যা। আমি বেঁচলাম লু, আজকে মারে ফাটাই দিবে এমএলএ কে ফাটা কেষ্ট।
দাদা, একে তুমি ধরো, ধরে এমন মার মারো, এ তোমার বোনকে বাড়িতে মারতে এসেছিল। এর কত বড় সাহস, এর কত বড় কলিজা, একে ধরে নাও, ধরে এর কলিজা টানে বার।
বলেন কি?
আমার নাম হলো ফাটা কেষ্ট, বছরে একাধবার আসি, যখন আসি তখন পরে ঘটে, আর যখন চলে যাই তখন ভগবানও তার রশ্মি পায় না। ভগমা, মায়ের ভোগে পাঠিয়ে দেবো। তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি ছোট বাচ্চা, আমি দুধ খাবো? হ্যাঁ, তুই আমাকে চিনিস? আমার নাম হলো এমএলএ বিকাশ দত্ত, আমি লোকে মারে জিন্দায় খাই তাদের গোস্ত। চাঙ্গু মাগু, আমার একটা ডায়লগ আছে না, জল ধরানো বালি ভরানো এক ছবলে খালাস। नाम है मेरा फटाकेष्टो, नाम तो सुना ही होगा एमएलए, तू अभी समझेगा नहीं मैं कौन हूँ, आजा तेरे को बताता हूँ। चंगू मांगू, इसको उठा के ला, टंगी में बांध इसको, इसको पता चलेगा अभी।
রে পল্টু, সকাল তো হয়ে গেল রে, ঘুম তো পাচ্ছি না রে, কি করা যায়? আমি তো কিছুই বুঝতে পারছি না রে। কাল থেকে বাল কিছু খাওয়া দাওয়া করিনি, পেটটা একদম ভোকে চুনচুন করতেছে রে। একটা গান লাগা রে ভালো দেখে রে, এমনি কালকে মনটা ভালো নাই, তার উপর সে আর খাওয়া দাওয়া করিনি, আরো মনটা ভালো লাগছে না। আচ্ছা কি গান শোনা যায়, কি গান শোনা যায়, কি গান শোনা যায়? আইডিয়া। অ্যালেক্সা, দুঃখের গান, মন মানে না কিছু মন বুঝে না। ওকে।
মন মানে না কি মন বোঝে না।
মন মানে না কিছু মন বোঝে না, কোথায় যে হারিয়ে গেল সুখেরই সেদিন, ও কোথায় যে হারিয়ে গেল সুখেরই সেদিন। কি গো, কতক্ষণ বসে থাকবে? এভাবে আর কতক্ষণ শুয়ে থাকবে? বাড়ি যাবে না? এই দাঁড়াও, বলি তো আসলাম। হ্যাঁ গো, তোমাকে বাড়ি যেতে হবে না? হয়েছে হয়েছে ভাই হামসাফার, আর হতাশ হোস না। প্রেমের বহুত বড় জ্বালা রে, এই জ্বালা থেকে কেউ আজ পর্যন্ত মুক্তি পায়নি রে। যে ডুবেছে গঙ্গা জলে সেই ভাসে চলে গেছে রে।
বলেন কি?
জানটা বাঁচলো রে, মরে গেলাম রে। হ্যাঁ হ্যাঁ।
কেন রে, তোর আবার কি হলো? আমাদেরকে তো বন্দি করে খুবই হাসতেছিলিস আর গানটা বলছিলিস, শরীর দে নাকি দে, শরীর নাকি দে, গান্ধী প প। কোথায় গেল তোর গান্ধী প প? এখন এখানে আছে হাঁপাচ্ছিস
আরে বাড়া তাড়াতাড়ি চল, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
কেন, কি সর্বনাশ হলো আবার তোর?
আরে আমার সর্বনাশ হয়নি রে। হ্যাঁ হ্যাঁ, এমএলএ কে ওখানে ফাটা গেস্ট ধরে ফেলেছে।
তো এমএলএ কে ফাটা গেছে বাঁধে রাখছে তো আমরা কি করবো? আমরা কিছু করতে পারবো না, আমরা আর এমএলএ দলে নাই। যা তুই এখান থেকে যা, আলাদা গান শুনছিলাম, ডিস্টার্ব করে দিলি।
রাগ করিস না রে, ওই দাদাই আমাকে পাঠালো, বললো হামসাবার্গার পল্টুকে নিয়ে আয়, নাহলে জান শেষ।
ভালো হয়েছে, হয়েছে তো ওই শুয়োরের বাচ্চা এমএলএ কে আমাদেরকে চামচা বলে। শালা আগে পিছিয়ে শালা কত আমরা রিসোর্ট উঠাইছি, সে কোন এ আমাদেরকে বলে চামচা, আমরা আমরাও যাবো না, মরছে মরুক।
রাগ করিস না রে, প্রিয়াঙ্কা মরেনি রে, প্রিয়াঙ্কা বেঁচে আছে। প্রিয়াঙ্কা নাটক করছিল যখন আমরা প্রিয়াঙ্কাকে মারতে যাই, তারপর প্রিয়াঙ্কা দাদা যখন চলে আসে প্রিয়াঙ্কা সব কথা খুলে দেয়।
ভালো হয়েছে, আমাদেরকে কি বলছিস, যা তুই এখান থেকে যা। তুই ঠিক কথা বলেছিস পল্টু। শালা বিপদের সময় আমরা, আর যখন আমাদের একটু জীবনে একটু খুশি আসবে তখন আমাদের খুশিটাও ছিনিয়ে নেবে। আর ওই যে শালা দুই তিনটা বিয়ে করলো, আমরা আগে পিছিয়ে থাকলাম, তাও শালা আমাদেরকে চিনতে পারলো না। শালার বড় চোখ হয়ে যাচ্ছে যখন কিছু পাচ্ছে, আর আমরা কিছু বললে মানে আমরা একদম দোষী হয়ে গেলাম। খুবই তো ফটাফট মারাচ্ছিলিস যে আমি সবাইকে দেখে নেবো এ করবো, তাহলে তুই এমএলএ কে ছেড়ে চলে আসলি কেন এখন?
আরে এখন ঝগড়া করার সময় না রে, দাদা ওদিকে খুবই মুশকিলে আছে, তোদেরকে তাড়াতাড়ি যেতে বললো। দাদা বলেছে তোদের দুজনের মধ্যে একজন কাউকে প্রিয়াঙ্কাকে তোরা বিয়ে করবি, আর বাকি তোদেরকে রাশিয়ান এনে দিবে কাউকে, তখন রাশিয়ানের সঙ্গে পক পক করিস। তাড়াতাড়ি আয়।
রাশিয়ান? ইস, রাশিয়ান পাইলে তো বাল টপাটপ টপাটপ করে মারবো রে।
হ্যাঁ হ্যাঁ মারিস মারিস, আয় আয় তাড়াতাড়ি চল, দাদাকে বাঁচাতে হবে, না হলে দাদা নাহলে মরে গেলে শেষ।
এ বল্টু, তোর মাথা নষ্ট হয়ে গেল নাকি রে? তুই এমএলএ কথা বিশ্বাস করছিস? ওই শালা নাংচিনি মাল, ও যখন তখন বদলে যাবে, ওকে তুই বিশ্বাস করিস না। আয় একবার কি হয় দেখি, যে কেউ একজন তো রাশিয়ান পাবে, আর না যে কেউ একজন তো প্রিয়াঙ্কাকে পাবে। আয় প্রিয়াঙ্কার কসম, আয় চল, ওর কথা বলিস না, দেখি মালটা কি করছে। আচ্ছা বেশ চল তাহলে।
এমএলএ বিকাশ দত্ত শালা।
নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু। ফাটা কেষ্ট, তুই আমাকে চিনিস না, আমি কি মাল, তুই যদি বুঝতিস বাল। তুই যে কোনো মাল হো, তোর গাড়ে ঢুকাবো এখন আমি বাল। চাঙ্গু মাঙ্গু, বেশি না কথা বলিয়ে এমএলএ গাড়ে লাগা ডান্ডা, ওর মাথা করে দে ঠান্ডা। আহ আহ লাগছে ফাটা কেষ্ট, ও প্লিজ, ও প্লিজ আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, ও প্লিজ। ফাটা কেষ্টর মায়ের দুনিয়া থেকে বাইর, এখন আমাকে চিনলি না রে এমএলএ, দুই টাকার এমএলএ হয়ে আমার সঙ্গে পাঙ্গা নিতে আসছিস রে।
বলেন কি?
দাদা, এই শুয়োরের বাচ্চা এমএলএ মায়ের হয়নি, এই শুয়োরের বাচ্চা এমএলএ পাছায় ঢুকাতে হবে ত্রিশূল, তাহলে এ ঠিক হয়ে যাবে, সবকিছু মেনে নেবে এ ভুল।
দাদা প্লিজ মারবেন না দাদা, ভুল হয়ে গেছে দাদা, ক্ষমা করে দিন দাদা। চাঙ্গু মাঙ্গু, লাঠি নামাও। ওকে বস। দাদা প্লিজ দাদা ক্ষমা করে দাও দাদা, ভুল হয়ে গেছে দাদা, রাগের মাথায় এমন হয়ে গেছে দাদা, প্লিজ দাদা। ও তো ক্ষমা চাচ্ছে, আমিও আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি দাদা। বল্টু, তুই আবার এখানে কি জন্য আসছিস?
কি আর বলবো দাদা, এমএলএ প্রিয়াঙ্কাকে মারার জন্য আমাদের দুজনকে গোডাউনে বন্দি করে রাখছিল, কিন্তু দাদা সে এখন নিজেই ফেসে গেছে। ও এখন আমাদের কাছ থেকে হেল্প চাচ্ছে। ও বলছে প্রিয়াঙ্কাকে বলে আমার সঙ্গে বিয়ে দেবে নাকি, আর এই হামসাফারকে একটা রাশিয়ান এনে দিবে, এটার জন্য মানে আমাদেরকে রাজি করে এখানে নিয়ে আসলো। তো আমরা বললাম যাই হোক, আমাদের একটা বড় দাদা, আমরা ওর কাছ থেকে আগে থেকে কাজ করতাম, তো একটা খারাপ দেখাবে না তো, তার জন্য আসলাম। সরি দাদা, আমার মনে ভুল হয়ে গেছে, যেহেতু নাটকের ভিলেন আমি, তো দাদা আমাকে ক্ষমা করে দিন, আমার জন্য সমস্ত কিছু এমন হয়েছে, আমি নাটক গুরু, তো এটার জন্য আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি দাদা, আমার জন্য এমনটা এমন হয়ে গেল, তো আপনি একটু প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন।
আর হ্যাঁ দাদা, আর কোনোদিন হবে না। আপনার বোনের সঙ্গে আমরা পল্টুর বিয়ে দিব, আর হামসাফারকে আমরা একটা রাশিয়ান এনে দেবো। কি বলিস রে বোন, ওরা তো ভুল স্বীকার করতেছে।
বলেন কি?
দেখো দাদা, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো।
চেঙ্গু মাঙ্গু, মালটাকে ছেড়ে দে। ধন্যবাদ দাদা। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমার বোনকে যদি কেউ আবার মারার চেষ্টা করেছে তাহলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।